আমি না আমি একটা রিলস বানাই।
পারবো না, ভালো লাগে না।
আঁখি, আমি একটা রিলস বানাই।
সর।
আয়।
ভালো লাগে না সবসময় ভিডিও টিডিওতে থাকতে।
দেখেন, এই সবসময় আমি এরকমই করি, ওকে একটা রিলস বানালে ওকে আমার তেল মাখতে হয়, কিন্তু আমি না আমি একটা রিলস বানাই।
পারবো না, ভালো লাগে না।
আঁখি, আমি একটা রিলস বানাই।
সর।
আয়।
ভালো লাগে না সবসময় ভিডিও টিডিওতে থাকতে।
দেখেন, এই সবসময় আমি এরকমই করি, ওকে একটা রিলস বানালে ওকে আমার তেল মাখতে হয়, কিন্তু আমি না আমি একটা রিলস বানাই।
পারবো না।
সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছে যে হচ্ছে আখির ফ্যান, আর শুধু আখি না, আখির সাথে যারা আছে তাদের ফ্যান। বলতে গেলে আখির যে পুরো একটা গ্রুপ, সেই গ্রুপের ফ্যান বলতে গেলেই চলে। তো আখিরা সবাই মিলে একটা সিনেমা বানাক, যার মানে মুভি, মুভি বলতে গেলে একটা মুভি করুক, তাহলে সবাই কিন্তু আখিদের দেখবে। আখিরা সবাই মিলে যদি একটা মুভি করে তাহলে কিন্তু মন্দ হয় না। আমি তো আমার ইচ্ছা আখিরা সবাই মিলে একটা মুভি করুক। আপনার কি ইচ্ছা প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবেন। তাছাড়া আখিরা কিন্তু সবাই সারাক্ষণ যা করে তাদের বলে আর মানে ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু অনেকেই আছে আখির ভিডিও পাওয়ার জন্য সারাক্ষণ বসে থাকে, অপেক্ষা করে থাকে, আর তাদের নাকি ভিডিও করতে ভালো লাগে না। তা ভিডিও করার দরকার নেই, তারা সরাসরি একটা সিনেমা করে ফেলাক, বাংলাদেশকে একটা মুভি করে উপহার দিক, তাহলে কেমন হয়। তো এইসব ভিডিওতে আর না আখিকে আমরা দেখতে চাই, শুধু আখিকে না, আখির সাথে যারা আছে সবাইকে আমরা দেখতে চাই বড় পর্দার সিনেমাতে। তো ভিডিওটি মানে ভালো লেগে থাকলে আপনি একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।